আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি জীবননগরে কপোতাক্ষ নদীর কাছে। আমি প্রথম আসলাম, আমি যাই দেখি এদিকে পানির স্রোতে ভেঙে গেছে একেবারে। কি আল্লাহ, অনেক ভাঙা। নদীর পাড়ে কলা গাছ লাগানো, যদিও এটাকে আর এখন নদী না বলে খাল বলাই মনে হয় ভালো, আমার কাছে তাই মনে হয়। ওই পাশে মনে হয় তুলা চাষ করছে নাকি, এরকমই। হ্যাঁ, তুলা চাষ করছে।
তাই।
ভালোই লাগতেছে নদীর পাড়ে আসছি। কচুরিপানায় ভরা অনেক, অনেকেই হয়তো চিনেন। ওইদিকে আবার খেজুর বাগান করছে, খেজুরের একটা রস নেয়। এইদিকে আমার ডান দিকে ঘাস লাগাইছে, নদীর পাড়ে কলা গাছ যেন পাড় না ভাঙে। এদিকে ঘাস স্কিপ করা।
আহেন
হুম। আর কি, গরমকাল যদিও অত বাতাস নেই, কিন্তু একটু বাতাস আছে, একটু ভালো লাগছে। রোদে দাঁড়ায় আছি, তারপরও নদীর ওই পারে মানুষের জমিতে অনেক খেজুর গাছ। ছোটবেলায় যখন গ্রামে ছিলাম খেজুর কুড়াতাম, অনেক বছর আসা হয় না, তাই আর খেজুরও কুড়ানো হয় না। আবার একদিন সুযোগ পেলে খেজুর কুড়াবো এবং নদীর পাড়েও আসবো, আপনাদের দেখাবো। আর একটু দেখি এদিকে যাই, উপরের দিকে। আর নদীর পাড় দিয়ে রাস্তা গেছে, রাস্তার অবস্থাও ভালো না, মাটির রাস্তা যেহেতু। এখান থেকে এখান থেকে দেখেন, এখান থেকে দেখলে পরিষ্কার একটু নদীটা। কচুরিপানা কেউ হয়তো তুলে নিছে, পানিগুলো ঘোলা, অনেক দূর দেখা যাইতেছে। যারা এখানের স্থানীয় তারা তো জানেই। আমি প্রথম আসলাম আজকে, তাই দেখতে চলে আসলাম। আমার ভালোই লাগছে, যদিও রোদ গরম লাগতেছে, তারপরও ভালো লাগছে। এটাই সেই বিখ্যাত কপোতাক্ষ নদ।